রাশিয়া ও চায়নাকে ঘনিষ্ঠ সহযোগী হিসেবে দেখতে চান না প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার হোয়াইট হাউসের ডিপ্লোম্যাটিক রুমে ফক্স নিউজের সঙ্গে একান্ত সাক্ষাৎকারে এমন কথা বললেন ট্রাম্প। জানালেন, সাবেক প্রেসিডেন্ট ওবামার বাজে জ্বালানি নীতির কারণেই দেশ দুটি মিত্র হওয়ার সুযোগ পেয়েছে। তবে ওয়াশিংটন ও বেইজিং ও মস্কোর সঙ্গে সদ্ভাব বজায় রেখে চলতে চায় বলেও জানান প্রেসিডেন্ট। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে প্রায় 2 ঘন্টার ফোন আলাপকে অসাধারণ বলে উল্লেখ করলেন তিনি। ট্রাম্প জানান, ওই অঞ্চলে শান্তি ফেরাতে নানা বিষয়ে কথা বলেছেন তারা। এক প্রশ্নে ট্রাম্প বলেন, যুদ্ধ বন্ধ করতে অবিলম্বে ইউক্রেনের সহায়তা স্থগিত রাখার বিষয়ে কোনো কথা হয়নি পুতিনের সঙ্গে। এদিন প্রেসিডেন্ট আবারও জানিয়েছেন, যুদ্ধে ক্রেমলিনই সুবিধাজনক অবস্থায় আছে।
অবশেষে বহুল প্রত্যাশিত এবং আকাঙ্ক্ষিত ডোনাল্ড ট্রাম্প পুতিনের ফোনালাপ সম্পন্ন হয়েছে। মঙ্গলবার প্রায় 2 ঘন্টার কাছাকাছি এই আলাপ নিয়ে হোয়াইট হাউস এবং ক্রেমলিন দুই জায়গা থেকেই বিবৃতি এসেছে, যেখানে রাশিয়া আমেরিকার পারস্পরিক সম্পর্ক উন্নয়নে দুই রাষ্ট্রপ্রধান রাজি হয়েছেন বলে জানানো হয়েছে। হোয়াইট হাউসের তুলনায় ক্রেমলিনের বিবৃতি অপেক্ষাকৃত দীর্ঘ এবং তার কিছু অংশ নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। যেমন সেখানে এক জায়গায় বলা হয়েছে, শান্তি প্রচেষ্টা এগিয়ে নিতে হলে অবিলম্বে কিয়েভে সহায়তা বন্ধ করতে হবে আমেরিকার। বিষয়টি সম্পর্কে প্রেসিডেন্ট ট্রাম্পের কাছে একান্ত সাক্ষাৎকারে জানতে চেয়েছিল Fox news.
We talked about a lot of things, but aid was never discussed.
White হাউসের ডিপ্লোম্যাটিক রুমে কট্টরপন্থী news চ্যানেলটির সঞ্চালককে ট্রাম্প সাফ জানিয়ে দিলেন, ওই প্রসঙ্গে তাদের মাঝে কোনোই আলোচনা হয়নি, তবে দুই দেশের সম্পর্ক উন্নয়ন নিয়ে তারা কথা বলেছেন। প্রশ্ন ছুটে আসে, পুতিনকে কতটা বিশ্বাস করা যায়, যেখানে চায়নার প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে তার অন্তরঙ্গ সম্পর্ক রয়েছে। প্রেসিডেন্ট জানালেন, দুই দেশের রাষ্ট্রপ্রধানই আমেরিকার সঙ্গে সুসম্পর্ক রেখে চলতে আগ্রহী। চায়নার সঙ্গে বাণিজ্য ঘাটতি 1 ট্রিলিয়নের বেশি উল্লেখ করে তা কমিয়ে আনায় জোর দেন ট্রাম্প।
We're going to be friendly with both. I think we're going to be friendly with both. China needs us in terms of trade very badly, but we have to straighten out the deficit. We have now more than $1 trillion deficit with China. It's not even believable.
President বলেন, রাশিয়া ও চায়নাকে ঘনিষ্ঠ সহযোগী হিসেবে দেখতে চান না তিনি। জানালেন, সাবেক প্রেসিডেন্ট ওবামার বাজে জ্বালানি নীতির কারণেই দেশ দুটি মিত্র হওয়ার সুযোগ পেয়েছে। তবে ওয়াশিংটন ও বেইজিং ও মস্কোর সঙ্গে সদ্ভাব বজায় রেখে চলতে চায় বলে জানালেন ট্রাম্প। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে প্রায় 2 ঘন্টার ফোনালাপকে অসাধারণ বলে উল্লেখ করলেন তিনি। ট্রাম্প জানান, ওই অঞ্চলে শান্তি ফেরাতে নানা বিষয়ে কথা বলেছেন তারা।
Well, I am a nationalist, but I'm a For the United States, not for anybody else.
আরেক প্রশ্নের উত্তরে ট্রাম্প বলেন, তিনি শুধুমাত্র আমেরিকার জন্য জাতীয়তাবাদী, আর তার সঙ্গে পুতিনের চারিত্রিক বৈশিষ্ট্যের মিল খোঁজা ঠিক হবে না, কারণ তিনি ক্রেমলিনের বিরুদ্ধে সবচেয়ে বেশি সোচ্চার থেকেছেন। এমনকি মস্কোর বিরুদ্ধে কঠিন হয় পুতিন তাকে একবার বলেছেন, বন্ধু হিসাবেই দেখতে চান, শত্রু হিসেবে নয়। এ সময় শি এবং নর্থ কোরিয়ার কিম জং উনের সঙ্গে তার হৃদ্যতাপূর্ণ সম্পর্কের কথাও তুলে ধরেন ট্রাম্প।
There's nobody been tougher on Russia than me. I'm the one that pointed out Nord Stream 2, and I stopped it. Nord Stream is the biggest pipeline.
এদিন প্রেসিডেন্ট আবারও স্মরণ করিয়ে দেন, যুদ্ধে ক্রেমলিনই সুবিধাজনক অবস্থায় আছে।
Somehow they were on the way. It was going to be, and I stopped it. It was just stone cold dead. I stopped it in its tracks.
তাছাড়া বিবদমান পক্ষের মাঝে সন্দেহের দোলাচল এখনও কাটেনি, পরস্পরের প্রতি মারণাস্ত্র তাক করে রেখেছে। তাই শান্তি প্রচেষ্টা এগিয়ে নিতে বিচক্ষণতার পরিচয় দিতে হবে, ছাড় দেওয়ার মানসিকতা থাকতে হবে। একটু ভুল হলে ভণ্ডুল হয়ে যেতে পারে ভীষণ আকাঙ্ক্ষিত শান্তি প্রচেষ্টা। Adib Mohammad, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।